শালার পুশালা তুই বাঘের বাচ্চা গায়ে দিছ। এক ভাই আমার এক ভাই চলো এক গায়ে শক্তি কমা যায়। আরে থালে দান করিলে ব্যাংকের মতো জমারায়।
এই যে এই যে দুই সাইডে হেঁটে ছোট হয়ে যাবে।
এই রকম তো লইবে এইটা।
ওরম নরম না, এক এক পাল্লা পারবে।
আরে বেড়া সর, টাইলো টাইলো টাইলো।
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ এরকম।
একটু টাইলো দি।
চার কোনা সাইড দিয়ে টাইট দিয়ে এইটাই সাইড নেই, আরো আছে ওই বেড়া লাগে, ওই দাফের লাগে।
আরে ওরকম না।
এই যে সাদ্দাম ভাইরা তাই কেউ হরাইতে পারতি।
আরে কি সমস্ত দেয় এগুলো না।
ওই বাতা ভাই ভাই এই
আগে আরে ওইটা কি?
না না, এই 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 না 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 না, চুপ থাকেন।
বিসমিল্লাহ যায় সবাই লাগে।
সমস্যা যেমনি
আল্লাহ আহ
তোরি মশার দুয়ার কই তাক।
বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। এক তোর পোলার জিম পাইন মেরি আমি আই.
এ তুই তো বেয়াদব।
আল্লাহ তুই দুনিয়া তলা দিতারো, আল্লাহ তুই দুনিয়া তলা দে। আল্লাহ আমিন। আল্লাহ মানুষের অন্তরকে আল্লাহ নরম করে দেন। আল্লাহ দান সদকা দেওয়ার মতো তৌফিক দান করেন। আল্লাহ মহিলাকে মতো অন্তর নরম করে দেন। মহিলারা খয়রাত বেশি দেয় আল্লাহ, পুরুষের অন্তর শক্ত হয়ে গেছে আল্লাহ। মদ গাছ আবি জাবি খায় যে সমস্ত গুণাগার আল্লাহ ওরা রাখছে সোফরাই মোফরাই বলে আল্লাহ সবার মনের ভিতরে মায়া মহব্বত পয়দা করে দেন।
আমিন।
আল্লাহ খয়রাতির দিকে আপনি খাস নজরে তাকান।
আমিন।
আল্লাহ আমি নিজে খয়রাতি, আল্লাহ আরো দশজন খয়রাতি যেন আমার আন্ডার কাজ করতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ আমার বংশধরকে আল্লাহ আপনি ভালো খয়রাতি হিসাবে আল্লাহ কবুল মঞ্জুর করেন।
আমিন।
আল্লাহ এই খয়রাতি লুলার দোয়া আপনি কবুল করেন।
আমিন।
আল্লাহ আমিন। রব্বানা
আমিন। এ বেটা
রব্বি হামু খামরা
আমিন। ওই ওঠ এখন, ওঠ যা।
কমে যাম কমে যাম।
হ্যাঁ এনে সর। আরে দোকানদারের কোনো আক্কেল জ্ঞান নাই, এই বস্তা মস্তা এনে থুইছেন কে? আমরা এনে বই জানেন না? ওঠ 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 ওঠ, হল ওঠ যা।
দোনো বাপুতি কি এক লগে খাইছো?
তুই যা হেন্দে যা, আমরা তোর আমিন শেষ, এখন যা।
কান ফাঁসাই একটা লাথিমের মতো রে। এ বুড়ো বলটা তুই আইলাস কয়?
এই এই জায়গাটা আমার না, ডাকরা আমার,
তোর বাহের জায়গা
আমার একটা সোবার দিয়ে কিন্তু তোর ঘেলু বাইর করে এলাম।
এ মার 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 মার।
তোর মার লাইবি কি? এ মার লাইবি কি?
সাইয়ে দেখ তোর কান।
আবার দিচ্ছে, আবার দিচ্ছে।
কিছু করতে পারেন?
কথা কইস না, ওঠ, যা, যা, মনে যা।
ওলাই দিয়ে ক্ষমতা দেখাও না,
আমার পোলা জিম করে।
জিম করে হাইয়ের বড়াই দেখাও।
বেটা সময় নষ্ট করিস না, আপনি রাইতে ঘুমাইতে নাই, তোর ভাবিলে গ্যাঞ্জাম হইছে। ওঠ যা, হেনতে যা।